হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে আটটা, সাড়ে আটটা বাজে, আর আমি ঘুম থেকে উঠেছি ওই সাড়ে ছটার দিকে। উঠে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে আর মেয়ে টিউশনিতে গেছে। চলো আজ আমার এখনও সমস্ত কাজই বাকি আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের বার মঙ্গলবার, আর আজকের তারিখ আজকের তারিখ পনেরো তারিখ বন্ধুরা। আর চলো, ছেলে এখন খেলা করছে, আর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি আবার। বন্ধুরা এই যে দেখো, আমি এখন গ্যাসটা আগে মুছে নিচ্ছি। প্রথমে আমার ওই ঘর দাবাটা মুছা হয়ে গেছে আর ঝাঁটানো হয়ে গেছে, এদিকটায় বাকি আছে, এখন করে নিই। আর ছেলে তো দুষ্টুমি করেই যাচ্ছে। বন্ধুরা জামা কাপড়গুলো দেখো এখন পাট করে নিয়েছি, আর ছেলে দেখো ওখানে বসে আছে। আর আমাদের এখানে দেখো কারেন্ট চলে গেছে আর অন্ধকার। আমি এই যে ফোনের আলো জ্বেলছি, ফ্ল্যাক্স জ্বেলছি, তাতে এইরকম অন্ধকার লাগছে। চলো বন্ধুরা, এখন এগুলো এখন ঢুকিয়ে নিই, তারপরে আসছি আবার। এই যে দেখো এখন আমি জামা কাপড়গুলো চুবিয়ে নিচ্ছি বন্ধুরা। আকাশের ওয়েদারটা দেখো, আর আকাশের ওয়েদারটা ভালো নয়, মেঘ করেছে। চলো তাহলে জামা কাপড়গুলো ডোবানো হয়ে গেলে ধুয়ে নিয়ে আসবো। চলো বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে মেয়েকে বাজারে পাঠিয়েছিলাম, কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল আনতে। আর এই যে দেখো এখানে আছে মুড়ি, আর এই যে এখানে ছেলের চিড়ে বাতাসা, আর এই যে হলুদ গুঁড়ো, বাসন মাজার সাবান, আর এই যে একটা শ্যাম্পু আছে, আর এখানে তেল আছে, রাইস ব্র্যান্ড অয়েল, আর এই যে চাল আছে, ভাতের চাল পাঁচ কিলো। চলো বন্ধুরা, আমি এখন রান্না করব, পরে আস। বন্ধুরা দেখো আমার তো এখন টিফিন খাওয়া হয়ে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে। আর এই যে ছেলে এখন বিছানাতে কুস্তি করছে, মানে খেলা করছে। আর চলো আমি এখন রান্না বসাবো। চলো বন্ধুরা, এই যে দেখো আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে, নামাবো এবার, হয়ে এসছে। আর এই যে এখানে ছেলের প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে ছেলের জন্য সবজি কেটে নিয়েছি সব রকম। আমাদের এখনও সবজি কাটা হয়নি, দেখি কি রান্না করি। বাঁধাকপি আছে, তরকারি করব একটু। চলো বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন তরকারি করব। এই যে আনাজ কেটে নিয়েছি, বাঁধাকপির তরকারি করব, সব কিছু একসঙ্গেই কুটে নিয়েছি। নিচে আলু আছে, টমেটো সব কিছু কেটে নিয়েছি, আর আদা আর জিরে দেব। চলো রান্নাটা করি এখন। বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, গরম গরম ধোঁয়া উঠছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। প্রচুর গরম। আর এই যে এখানে হাঁড়িতে ভাত আছে। চলো বাঁধাকপির তরকারি টেস্ট করেছিলাম, ভালো হয়েছে। বন্ধুরা দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। আর এই যে দেখো, এই যে জামা কাপড় মিলবো এখন। সেই সকালে ধুয়েছিলাম, সকালে বৃষ্টি হচ্ছিলো আর মেলা হয়নি। এই যে এখন আমি মিলে দিই একটু, মানে এখন আর বৃষ্টিটা হয়নি, একটু রোদ রোদ উঠেছে। চলো বন্ধুরা এখন আমি সব মিলে দিই, তারপরে আসছি। চলো বন্ধুরা দেখো আমার জামা কাপড় মেলা সব কমপ্লিট হয়ে গেছে। আকাশে এখন মেঘ আছে, একটু একটু সূর্যি মামা উঁকি মারছে, বৃষ্টি যেন না এখন আসে, তাহলে আবার তুলতে আসতে হবে এখন। চলো বন্ধুরা এখন নিচে যাই, ভাত খাবো এখন। চলো বন্ধুরা, চলো তাহলে আমি এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি আমার এই সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর ভালো ভালো কমেন্ট করবে।
ভালো করবে
বন্ধুরা আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি না কমেন্ট করে বলবেন কিন্তু আমাকে। আর এই যে দেখো আমার ছেলে আমার কোলে এখন বসে আছে, ও এখন ভিডিওটা শেষ করতে এসেছে।
টাটা বাবাই।
বন হ্যাঁ বন্ধুরা কেমন আছো? সুস্থ থাকবে, ভালো থাকবে।
পায়ে কাপে পরে দিয়ে নিয়েছি।
পরের ভিডিও নিয়ে আসছি আবার। হ্যাঁ টাটা।
টাটা বাবাই।
হ্যাঁ আবার যেন
আর খাবার কেন দেখো।
দেখা হুম পাই।
হ্যাঁ, বাই।